না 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 না, আপনার ওষুধ খেয়ে আমার ভালো হয়নি, আমার সকালে এমনি ভালো হয়েছে। মার শালাকে। উরি বাপরে, আগে মারামারি লেগেছে, আমি পালাই।
এখানটা কলার কান ছিল, কলার কানটা কই? হ্যাঁ, কলার কান দিয়ে চুরি হয়ে গেল নাকি? তাহলে মনে হয় সাইনুল মনে হয় করেছে কলার কানটা চুরি। যাই দেখতে হবে, যাই পুরো বাগানটা একবার ঘুরে একবার দেখে আসি যা। হ্যাঁ, এখানে একটা কলার কান ছিল, সেই কলার কানটাও চুরি হয়েছে। তাহলে তো কলার কানটা চুরি হয়েছে, আমাদের পাড়াতে একটাই তো চোর ছিল, তাহলে সাইনুল নাকি? যাই ব্যবস্থাটা করি আসি তার।
কি হলো চাচা, তোমার কি মাথা খারাপ হলো, এত চিল্লাইছো কেন?
আরে শুন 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 শুন,
কি হলো কাউসার চাচা বলো।
বুঝলি মিজান, ওই পাড়া সাইনুলিয়া না রোজ আমার কলা বাগানে কলা চুরি করে, ওর কোনো কি ব্যবস্থা করে দিতে পারবি?
ও চাচা এই ব্যাপার, ঠিক আছে আমি ওকে সাহায্য করে দেবো, তুমি শুধু দোকান কলা পাইকে আমার বাড়ি পাঠিয়ে দিও।
ঠিক আছে ঠিক আছে, ওর দোকান কলা তো আমি পাঠিয়ে দিব, আগে তো সাইনুলিয়াকে আগে জব্দ করগা।
চাচা ওই কথাই থাকলো, আমি গেলাম। আরে সাইনুল কোথায় আছিস? বাড়ি যাচ্ছে, চ পুকুর পাটালে যেয়ে গল্প করবো। একটা কথা শুনেছিস সাইনুল, ওই কাউসার চাচার বাগানে ভূতে নাকি কলা বাগান পাহারা দেয়, দিয়ে ওই বাগানে যে কলা চুরি করে খায় তার হচ্ছে কি পেট ফুলে যায়, দিয়ে মরে যায়। হ্যাঁ,
আমার তাহলে পেটটা গুড়মুড় গুড়মুড় করছে। আমি ওই বাগানের কালকে দুটো কলা খাইছি। ভাই আমাকে বাঁচা ভাই, আমাকে বাঁচা ভাই, আমাকে বাঁচা ভাই।
থাম থাম ভাই, তুই কান্দিস না কান্দিস না, আমার কাছে একটা বুদ্ধি আছে। তুই যদি বাঁচতে চাস তাহলে বাড়ি যাবি, যে 3 দিন গরুর মুখ চান্দিতে দিবি, তাহলে তুই বাঁচে যাবি, বুঝতে পারলি?
তাহলে বাঁচে যাবো তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
যা ওই করে গে, ওই করে। হ্যাঁ
শালা জমটা করেছি, এবার যা বাড়ি যাবে বুঝতে পারবে।
কলা তো কি সুন্দর লাগছে, পেটে লাগাও তো ভালো হয়েছে, কলা দুটো খাইয়াইলি।
কিরে শাইনুল নাকি? দাঁড়া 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 দাঁড়া, হাতে নাতে আজকে পেয়েছি, দাঁড়া দাঁড়া। ভূতে তোকে এত কষ্ট দিল, তা তো লজ্জা নেই কয়ে, ভূতে এবার তোকে মেরে ফেলবে।
না গো না চাচা, আমি কলা পাড়তাছি না, আমি কলা খেতে ভালোবাসি, তা আমি গন্ধ শুনতে এসেছি, কলা পাচ্ছি না তাহলে।
হ্যাঁ, আরে পাগলা, ভয় করিস না, ভয় করিস না, বাগানে কোনো হুত মুত নাই কা, মিজানদের ঠাট্টা গিরেছে। তোর যদি কলা খাতে যদি মন যায় তা তুই আমাকে বলবি, তোকে আমি কলা দেবো, তুই কলা চুরি করিস না, চুরি করা ভালো না।
আচ্ছা ঠিক আছে চাচা।
চিটারি ব্যবসাটাও তো আর চলছে না ভালো। সানিলকে তো ওষুধ দিনু, কাজ তো ভালোই হলো বলছে। যাই কবিরাজি ব্যবসাটাই ধরি গে যাই।
কবিরাজ বাবু, কবিরাজ বাবু, আমার বিরাট পেটে ব্যথা হচ্ছে, আপনার ওষুধ খেয়ে নাকি সাইনুলের পেটে ব্যথা ভালো হয়েছে।
আই বস, আমি দেখছি।
এই নে গোবরের লাড্ডুগুলা, খেয়ে নিবি।
কি সব ফাজলামো পেয়েছেন, মানুষকে গোবরের লাড্ডু খাওয়াচ্ছেন? দেখি কি হয়েছে। আপনার গ্যাস জমেলে পেট খারাপ করছে, একটা গ্যাসের ওষুধ দিয়ে দিচ্ছি, খেয়ে নেন। এসব ভণ্ডামো বন্ধ করেন আপনি।
কে বলেছে আমি ভণ্ডামো করছি? আপনি জানেন? সাইনুলকে শুধান গা, আমার কাছ থেকে ওষুধ খেয়ে সাইনুলের রোগ ভালো হয়েছে।
না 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 না, আপনার ওষুধ খেয়ে আমার ভালো হয়নি, আমার সকালে এমনি ভালো হয়েছে। তুমি ভুয়া ভূতের গল্প শুনে আমাকে চান্দিতে মুত মাখাতে 3 দিন বেরিয়েছিলা। মার শালাকে। রে বাপরে, আগে মারামারি গেছে, আমি পালাই।